আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন তারা সবাই জানেন যে এই যে 2025 সনের জুলাই এবং আগস্ট মাস, এই সময়ের মধ্যে বিশেষ করে আগস্ট মাসের 5 তারিখের আগে জুলাই চার্টার ঘোষণা করা হবে এবং এটা নিয়ে যারা আন্দোলনকারী তারা রীতিমতো একটা জীবন মরণ সমস্যার মধ্যে রয়েছেন। একদিকে এই জুলাই চার্টার যেন ঘোষণা করা না হয় এই জন্য সরকারের বিভিন্ন যে পক্ষ রয়েছে এবং রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন সংগঠন রয়েছে তারা এবং বাংলাদেশে যে ক্ষমতার বলয় রয়েছে সেই বলয় তারা চাচ্ছে যে এই জুলাই সনদটি না হোক। তারা চাচ্ছে যে এই মুহূর্তে যেভাবে সরকার চলছে, জোড়াতালি সরকার, এবং এই জোড়াতালি সরকারের ভয় রয়েছে, আতঙ্ক রয়েছে। এর কারণ হলো ইতিমধ্যে সরকারের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ, তারা সংবিধান লঙ্ঘন করেছে পদে পদে। দ্বিতীয় অভিযোগ হলো তাদের প্রতিপক্ষ যারা, সরকারের প্রতিপক্ষ, তারা বলার চেষ্টা করছেন যে এই সরকারের যে শপথ গ্রহণ এটি কোনো নিয়ম মেনে হয়নি, এই সরকারের বৈধতা, আইনগত ভিত্তি ইত্যাদি নিয়ে নানা রকম প্রশ্ন রয়েছে এবং এই সরকারের যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তা নিয়ে নানা রকম প্রশ্ন রয়েছে। কেউ সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরত্ব, ক্যান্টনমেন্টের সঙ্গে যমুনার দূরত্ব, আবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে সরকারি অফিসের সঙ্গে রাষ্ট্রপতির দূরত্ব, রাষ্ট্রপতিকে নিয়ে ত্রিমুখী কথাবার্তা যে তিনি এখনও ভারতের হয়ে কাজ করছেন, আওয়ামী লীগের বিশ্বাসভাজন, আস্থাভাজন হিসেবে তিনি সেখানে বসে আছেন এবং আওয়ামী লীগের পক্ষে যে কোনো সময় রাষ্ট্রপতির পদ পদবি ব্যবহার করে তিনি যে কোনো অঘটন ঘটাতে পারেন, এই ভয় সরকারের যারা লোকজন তাদেরকে তাড়া করছে। দ্বিতীয়ত, তিনি অর্থাৎ রাষ্ট্রপতি, তার সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক আছে এবং বিএনপিকে এম্পাওয়ার্ড করার জন্য, বিকল্প শক্তি হিসেবে বিএনপিকে সাপোর্ট দেওয়ার জন্য যদি কখনো ক্যান্টনমেন্টের দরকার হয়, প্রশাসনের দরকার হয় বা অন্য কোনো বিষয়ে দরকার হয়, সেখানে রাষ্ট্রপতি অল অন এ সাডেন বিএনপির রাজনৈতিক ক্ষমতার সঙ্গে একত্র হয়ে যদি হুঙ্কার ছাড়েন, তাহলে আমাদের এই সমাজে অনেকেরই অনেক ভিত্তি নেই। রাষ্ট্রপতির দেখা গেল যে সাংবিধানিকভাবে তেমন কিছু করার ক্ষমতা নেই, কিন্তু যেহেতু পদটি ওই পর্যায়ে আছে, তিনি তার যে স্বপ্রণোদিত ক্ষমতা, ইনহ্যারেন্ট পাওয়ার যেটাকে বলা হয়, তো সেই ইনহারেন্ট পাওয়ার দিয়ে তিনি অনেক কিছু যদি করতে চান এবং তার প্রতি যদি বিএনপির সাপোর্ট থাকে, তা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিপ্লবীদের জন্য মারাত্মক বিপদ এবং বিপর্যয় তৈরি করে ফেলবে। তৃতীয়ত সেনাবাহিনী। আমাদের দেশে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নতুন কোনো বিষয় নয়। সেনাবাহিনীর যে প্রভাব সেটাও পুরনো এবং সব কিছুর ঊর্ধ্বে আমাদের দেশে যে মনোভাব, শক্তের ভক্ত নরমের জম, অর্থাৎ আমাদের লোকজন সাধারণত লাঠি, গুলি, টিয়ার গ্যাস একটা সার্টেন লিমিট পর্যন্ত এগুলো মোকাবেলা করতে পারে, কিন্তু লং টার্মে নয়। ফলে যে আফগান জাতি যারা বছরের পর বছর, যুগের পর যুগ, যে অ্যারাবিয়ান পেনিনসুলারের যে সকল জাতি, সেটা সিরিয়া বলেন, লিবিয়া, কুয়েত, তারপরে সৌদি আরবিয়া, এদের রক্তের মধ্যে ইরান, মানে শত শত বছর ঘৃণা করার, লড়াই করার, ভালোবাসার একটা ধারাবাহিকতা রয়েছে তাদের রক্তে। কিন্তু আমরা খুব সহজে ভালোবাসি, খুব সহজে ঘৃণা করি, খুব সহজে কেঁদে ফেলি, খুব সহজে আবেগপ্রবণ হয়ে পড়ি, আবার খুব সহজে দৌড় মারি। একদম এমন দৌড় যে ভয় যদি একবার পাই, শরীরে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ পর্যন্ত আমরা দৌড়াতে থাকব। তারপরে যখন শক্তি ক্ষয় হয়ে যাবে তখন পিছনের দিকে ফিরে দেখার চেষ্টা করব কেন দৌড়ালাম। এই হলো আমাদের ক্যারেক্টারিস্টিক্স। এটা ৫,০০০ বছর আগে যেমন ছিল এখন তেমন আছে। ফলে সেই দিক থেকে সেনাবাহিনীর হাতে যে ক্ষমতা রয়েছে, অস্ত্র রয়েছে, সেগুলোকে ভয় না পাওয়ার কোনো কারণ নেই। সেই ভয় সরকারও পাচ্ছে, সবাই পাচ্ছে। এবং এখানে সেনাবাহিনীর যে কর্মকাণ্ড গত ১০ মাসে খুবই যাকে বলা হয় রহস্যজনক। আপনি তাদেরকে সরাসরি দায়ী করতে পারবেন না গত ১০ মাসে, আবার তাদেরকে ধন্যবাদও দিতে পারবেন না, তাদেরকে বকাও দিতে পারবেন না, প্রশংসাও করতে পারবেন না। বেহেশত এবং দোজখের মাঝামাঝি তারা এমন একটা অবস্থানে আছেন যে তারা যা চাচ্ছেন এ যাবৎকালে সবই হচ্ছে, কিন্তু কোনোটার দায় দায়িত্ব তাদের নেই। দায় দায়িত্ব কার? বিএনপির চাঁদাবাজি করে। দায় দায়িত্ব কার? চরমোনাইয়ের, সে বিএনপিকে গালাগালি করে। দায় দায়িত্ব কার? জামাতের, সে সরকারকে সহযোগিতা করে। দায় দায়িত্ব কার? এনসিপির, তারা নতুন একটা রাজনীতি করার চেষ্টা করছে। দায় দায়িত্ব কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। সেনাবাহিনী এখানে সাত ধোয়া তেঁতুলের বিচি, এরকম একটা অবস্থা রয়ে গেছে। তো এরকম এখন যে অবস্থা, এই অবস্থা তো এমনি এমনি হয়নি। সেখানে যারা আছেন সেনা সদরে, তারপরে ডিজিএফআইতে, এরপরে সেনা গোয়েন্দা সংস্থা তাদের যে আলাদা রয়েছে তিন বাহিনীতে, তারা এই যে তাদের যে অবস্থানটা ১১ মাস ধরে ধরে রেখেছেন, এখানে বুদ্ধি আছে, পরামর্শ আছে, কৌশল আছে এবং পরিকল্পনা রয়েছে। তো এই যে একটা হ্যাফহ্যাজার্ড অবস্থা আমি যা বললাম, সেখানে সরাসরি দুটো পক্ষ, একেবারে ডাইরেক্ট। একটা হলো যারা এই বিপ্লব করেছেন, হাসনাত, সার্জিস, মাহফুজ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারা একটা গ্রুপ, একেবারে সরাসরি। যারা এখন এনসিপি রাজনীতির সাথে জড়িত, তাদের জীবন মরণ অস্তিত্ব সবই এই বর্তমান সফলতার উপর নির্ভর করে সরকারের। দুই নম্বর হলো যে তারা ইতিমধ্যে বুঝে গেছে, এনসিপি বুঝে গেছে যে আগামীতে যারাই ক্ষমতায় আসুক, মানে সেটা দলটি যদি বিএনপি হয় তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না, এটা তারা বুঝে গেছে। তিন নম্বরে যেটা আছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা উপদেষ্টা মণ্ডলী, এবং এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আবার দুই থেকে তিনটা গ্রুপ আছে। একটা আমলা গ্রুপ, একটা বিদেশি গ্রুপ, মানে বিদেশে ছিল তারা এসেছে তারা, আর একটা এনজিও গ্রুপ। এই তিনটে গ্রুপের কেউই নিরাপদ নন, সবাই ইতিমধ্যে অসংখ্য শত্রু তৈরি করে ফেলেছেন এবং তারা তাদের সারা জীবনের যে অর্জন, সেই অর্জন তারা হারিয়ে ফেলবেন। যেমন ধরুন সেই ব্রিগেডিয়ার সাখাওয়াত। তো ব্রিগেডিয়ার সাখাওয়াত 111-এর একজন কুশীলব ছিলেন। তো সেই 111-এর কুশীলব হিসেবে তিনি ওই সময় বিএনপির অফিসে তালা দেওয়া, আওয়ামী লীগকে ক্ষমতায় আনা এবং ১/১১-র সরকারের সঙ্গে বিএনপির যত দূরত্ব, ইনক্লুডিং তারেক।